শ্রীকৃষ্ণের একাধিক বিবাহের কারণ কি এবং শ্রীকৃষ্ণ রাধাকে কেন বিবাহ করেননি? এই প্রশ্নটা অনেকের মনের মধ্যেই আসে। যদি আরেকটু ভেঙে বলি তাহলে জানাবো, শ্রীকৃষ্ণ 16,000 বিবাহ করেছিলেন, তার 16,000 গোপিনী ছিল। আজকের ভিডিওতে হিন্দু ধর্ম সংক্রান্ত এই বিষয়টি আপনাদের সামনে বিস্তারিত জানাবো। আজ আমি আপনাদের জানাতে চলেছি শ্রীকৃষ্ণ কেন এই একাধিক বিবাহ করেছিলেন আর কেনই বা রাধাকে বিবাহ করেননি। বহু প্রকার পুরাণ ঘেঁটে এমন কিছু তথ্য উঠে আসে হিন্দু ধর্ম সংক্রান্ত এই বিশেষ বিষয়টি অনেকেরই জানা দরকার। স্বাগত জানাচ্ছি সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যদি প্রয়োজন বোধ করেন কৃষ্ণ কথা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। প্রিয় বন্ধুরা, শ্রীকৃষ্ণ এবং রাধার যে প্রেম আপনারা জানবেন তা সম্পূর্ণরূপে বাল্যবেলার প্রেম। বাল্যবেলায় একটি মেয়ে এবং একটি ছেলে যে প্রেমে লিপ্ত হয়, এই প্রেমকেই উল্লেখ করা হয়েছে। কিন্তু কবিদের গল্প, কবিদের কবিতা এবং যারা ছবি অঙ্কন করে তারাই বয়ঃসন্ধির শ্রীকৃষ্ণ ও রাধাকে একত্রিত করেছেন। কিন্তু প্রকৃতই শ্রীকৃষ্ণ অত্যন্তই অল্প বয়সে মথুরা ছেড়ে চলে যান এবং তিনি কংসের কাছে যুদ্ধের জন্য যান। রাধা শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করেছিল, কিন্তু শ্রীকৃষ্ণ আর কখনোই ফেরত আসেননি। তবে এই নিয়ে অনেক সন্দেহ আছে, সন্দেহের অবকাশ রয়েছে। একটি কথা বারবার উঠে আসে, শ্রীকৃষ্ণ একাধিক বিবাহের কারণ কি? এই নিয়ে বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন প্রকারের কথাবার্তা রয়েছে।
গোটা ব্যাপারটি একবিংশ শতাব্দীতে বিভিন্ন পণ্ডিত দ্বারা রচিত। হিন্দুরা শ্রীকৃষ্ণের চরিত্র নিয়ে বিভিন্ন মতবিরোধ দেখা দেন, এর ফলেই এই সব কথাগুলি উঠে আসে। মহাভারত বা ভগবত গীতায় কোথাও রাধার উল্লেখ নেই। এখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণ একাই যুদ্ধ করেছেন। প্রকৃতি ও পুরুষকে রাধাকৃষ্ণ বলে প্রতিষ্ঠা করা হয়েছে বলে মনে করা হয়। এক্ষেত্রে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রূপে স্থাপন করা হয়েছে। তবে একাধিক বিবাহের বিষয়টি জানা যায়, নরকাসুর নামে এক অসুরের হাত থেকে 1600 নারীকে উদ্ধার করেন এবং পুনর্বাসন করেন। পরবর্তীকালে যাতে সেই অসুরের হাতে না তাদের পড়তে হয়, সেই কারণে সেই সকল নারী শ্রীকৃষ্ণকে পরমারাধ্য স্বামীরূপে পুজো করতেন। এইখানেই বাকি গল্পটি। তারা পুজো করতেন এই 1600 নারী বা গোপিনী, আর এর ফলেই তাদের উন্নতি হয়। তাই পরবর্তীকালে বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ 1600 নারীকে বিবাহ করেছিলেন, কিন্তু এটা মোটেও ঠিক নয়। শ্রীকৃষ্ণ একটি নারীকেই বিবাহ করেছিলেন, তবে 1600 গোপিনী তাকে স্বামী বলে মেনে নিয়েছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।